আপনাদের নিশ্চয়ই শরীফ শরীফের গল্প মনে আছে। সেই আরো দুই থেকে তিন মাস আগে শরীফ শরীফের গল্প নিয়ে সোশ্যাল মিডিয়া একদম গরম ছিল। ওই শরীফ শরীফের গল্পের কারণে একজন শিক্ষকের চাকরি চলে গেছিল। ওই শরীফ শরীফের গল্পের কারণে একটা বিশ্ববিদ্যালয়কে মানুষ বয়কট করার কথা বলছিল। ওই শরীফ শরীফের গল্পের কারণে একটা পাঞ্জাবি প্রতিষ্ঠানকে মানুষ বয়কট করার কথা বলছিল। মনে আছে আপনাদের, না ভুলে গেছেন? অবশ্যই মনে আছে আপনাদের। আর এই শরীফ শরীফের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে জোবান থেকে জোভানা হয়ে হয়ে গেছে আমাদের বর্তমান সময়ের তরুণ অভিনেতা জোভান আহমেদ। উনি একজন ভালো মানের অভিনেতা। উনি যখন একটা নাটক অভিনয় করবেন, উনি জিনিসটা তো আগেই জানেন কি ধরনের গল্প, কি ধরনের স্ক্রিপ্ট ওনার কাছে আগেই যায়। তো উনি মনে হয় জিনিসটা ভালোভাবে আহ, দেখে নাই অথবা পড়ে নাই অথবা বুঝে নাই, যার কারণে একটা জিনিস উনি জড়াই গেছে এবং অভিনয় করার পরে প্রচুর সমালোচনার পাত্র হয়ে গেছে, উনি সমালোচিত হয়ে গেছে, যার কারণে মানুষ ওনাকে এখন বয়কট করতেছে। বয়কট মানে ফেসবুকে তো ঢুকাই জানা বয়কট ফারহান আহমেদ, জোভান, বয়কট ওয়ালটন। তো ওয়ালটনকে কেন বয়কট করতেছে? তারা ওই নাটকের ভিতরে তাদের বিজ্ঞাপনের স্পন্সর ছিল, যার কারণে এখন ওয়ালটনের কথা আসতেছে। কিন্তু ওয়ালটন তাদের অবস্থাটা পরিষ্কার করছে যে তারা জানে না এই নাটকের যে তাদের বিজ্ঞাপন দেখানো হবে এবং তারা যে বিজ্ঞাপন সংস্থাকে দায়িত্ব দিছে ওখানে তারা লিখে দিছে, বলে দিছে কন্ট্রাক্টে কোনো ধর্মীয় আঘাত আসে এরকম কোনো জিনিস অথবা দেশের মান সম্মান ক্ষুণ্ণ হয় এরকম কোনো জিনিসই যাতে তাদের বিজ্ঞাপন ইউজ করা না হয়। এখন কথা হচ্ছে জোভানের কাছে, ভাই আপনি একজন ভালো মানের অভিনেতা, অনেক ট্যালেন্ট আপনার, আপনার অনেক নাটক আমি দেখেছি, অনেক নাটক আমার ভালো লাগে, ভালো লাগে, প্রতিনিয়ত আপনার নাটক দেখি বিনোদন নেওয়ার জন্য। এই কোন বিনোদন দিলেন আপনি আমাদেরকে ভাই, যেটা বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ, এখানে আমার মতে মনে হয় নব্বই পার্সেন্ট মুসলিম অথবা বিরানব্বই পার্সেন্ট মুসলিম, সে দেশে আপনি ট্রান্সজেন্ডারের একটা জিনিস প্রমোট করার জন্য একটা নাটক বানিয়ে দিলেন, যেটা ইসলাম একদম পরিপন্থী, ইসলামের পরিপন্থী, মানে ইসলামে এটা অ্যালাউ করে না। যতটুকু শুনছি, যত অনেক ওয়াজ শুনি তো মাঝে মাঝে টুকটাক ওয়াজ হাদিসের আলোচনা শুনি, সো অনেক জায়গাতে শুনলাম অনেক হুজুরে বলে এটা নাকি জায়েজ নাই ট্রান্সজেন্ডার হওয়াটা। আর আমিও সাধারণ মানুষ হিসেবে একটা জিনিস চিন্তা করি, আল্লাহ তো বানাইছে আল্লাহর পছন্দ অনুযায়ী, সেটার উপরে হাত চালানোর অধিকার তো কারো নাই। আল্লাহর যেটা পছন্দ হয়েছে সেটাই বানাইছে। এখন আপনার একটা জিনিসের কারণে সোশ্যাল মিডিয়াতে যে একটা ঝড় বয়ে গেছে, আপনি একজন পপুলার মানুষ, আপনি একজন অভিনেতা, হাজার হাজার লাখ লাখ মানুষ আপনাকে অনুসরণ করে। আপনি যে একটা মেসেজ দিতে গেলেন, কি মেসেজটা দিলেন অথবা এই মেসেজটা সমাজের জন্য কি রূপ হবে সেটা আপনার একটু চিন্তা করা দরকার ছিল। আর সর্বোপরি এই নাটকটা আমার ভালো লাগে না, ভালো লাগে না এই বলতে আমি কিন্তু দেখার রুচি নাই এই ধরনের নাটক। কারণ যে ধরনের নাটক ইসলাম বহির্ভূত, ইসলাম পরিপন্থী, সে ধরনের নাটকে কি দেখবো আর। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। পয়েন্টে আসলাম, একটু বসলাম, হঠাৎ হঠাৎ মাথায় আসলো জিনিসটা, যার কারণে একটু কথা বললাম। আমার শ্রদ্ধেয় ভাই জোভান থেকে জোভানা হয়ে গেছে, যার কারণে সোশ্যাল মিডিয়া একদম গরম, এই জন্য নিজেও কিছু বলার চেষ্টা করলাম।